প্রিয় বন্ধুরা, ইয়াজিদ কে ছিল? কেন ইয়াজিদের সৈন্যরা কাবা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা মোবারক যখন ইয়াজিদের সামনে আনা হলো, তখন ইয়াজিদ কি বলেছিল? ইয়াজিদ বিন মুয়াবিয়া, যার পুরো নাম ইয়াজিদ বিন মুয়াবিয়া বিন আবু সুফিয়ান বিন হার্ব বিন উমাইয়া আল আমাউই আল দামিশকি, উমাইয়া খেলাফতের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি উসমান বিন আফফানের খেলাফতকালে তেইশ জুলাই ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল নিসুম। তিনি শামের কালবি গোত্রের মহিলা ছিলেন। সে হজরত মুয়াবিয়ার পরে ছশো আশি খ্রিস্টাব্দ থেকে ছশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতে অধিষ্ঠিত ছিলেন। তার শাসনামলে তাঁরই নির্দেশে নবীর নাতি ইমাম হুসাইন বিন আলীকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়। ইমাম হুসাইনের মাথা মোবারক ইয়াজিদের দরবারে তার সামনে পেশ করা হয়। বিভিন্ন রেওয়ায়েত অনুযায়ী ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার হুকুম দিয়েছিল এবং সে বিশেষভাবে আবদুল্লাহ বিন জিয়াদকে এই দায়িত্ব দেয় এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে তার সামনে আনা হয়। তখন সে আনন্দ প্রকাশ করে এবং তার পরিবারের লোকেদেরকে ইয়াজিদের কারাগারে বন্দী করে রাখা হয়। এই সময় আবদুল্লাহ বিন হানাফিয়ার আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য সে মদিনায় গণহত্যা চালায় এবং আবদুল্লাহ বিন জুবায়েরের বিরুদ্ধে যুদ্ধের সময় কাবা ঘরের উপর কামান দ্বারা পাথর নিক্ষেপ করা হয়। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদের বয়স যখন তিরিশ বছর, তখন সে ষাট হিজরিতে রজব মাসে খেলাফত গ্রহণ করে। তার শাসনামলে উকবা বিন নাফি কর্তৃক পশ্চিম অঞ্চল বিজয়ী হয় এবং মুসলিম বিন জিয়াদ বুখারা ও খাওয়ারিজ জয় করেন। দামেস্কে একটি ছোট্ট খাল ছিল যা ইয়াজিদ সম্প্রসারিত করেছিল, তাই পরবর্তীতে এই নহরটির নামকরণ করা হয়েছিল নাহিরি ইয়াজিদ। ইয়াজিদের বিরুদ্ধে অনেক পাপ প্রমাণিত হয়েছিল আর অনেকগুলি কিতাবে লেখা হয়নি। যা কিছু কিতাবে লেখা আছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। ইয়াজিদ দেশের শাসক হয়েও জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করেছে। পবিত্র মক্কা ও মদিনার দুই হারাম শরীফের উপর হামলা চালায় এবং দুই হারামের সাথে বেয়াদবি করে। মসজিদে নববীকে ঘোড়া এবং গাধার আস্তাবল বানায়। ঘোড়া এবং গাধার প্রস্রাব পায়খানা দিয়ে মসজিদে নববীর মেম্বর অপবিত্র হয়ে যায়। তিন দিন পর্যন্ত মসজিদে নববীতে আজান ও নামাজ পড়া হয়নি। মক্কা এবং মদিনার হাজার হাজার সাহাবি এবং তাবেঈগণকে শহীদ করা হয়। কাবা ঘরের উপর পাথর বর্ষণ করে কাবা ঘরের গিলাফ ছিঁড়ে আগুন লাগিয়ে দেয়। মদিনায় ব্যাপক লুটপাট করার অনুমতি দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকজনদেরকে তিন দিন পর্যন্ত পানি ও খাবার না দিয়ে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত রাখে। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের হত্যা করার পর তাদের মৃতদেহকে ঘোড়ার পায়ের নিচে পদদলিত করা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যেটি ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুম্বনের স্থান, সেটিকে কেটে বর্ষার আগায় বিদ্ধ করে এবং মেঝেতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। নবীর পরিবারের লোকেদেরকে বন্দি বানানো হয়েছিল এবং অত্যন্ত অসম্মানের সাথে ইয়াজিদের দরবারে পেশ করা হয়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে যে সমঝোতা চুক্তি হয়েছিল তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শর্ত এটা ছিল যে হজরত মুয়াবিয়ার পর তার পরিবারের কাউকে তিনি খলিফা নিযুক্ত করতে পারবেন না। কিন্তু সিরিয়ার আমির হজরত মুয়াবিয়া তার পুত্র ইয়াজিদকে তার উত্তরাধিকারী নিযুক্ত করেন এবং তার জন্য লোকজনের বায়াত নেওয়া শুরু করেন। allah রাসূলের কিছু সাহাবীরা বায়াত দিতে অস্বীকৃতি জানায়। তাদের মধ্যে ছিলেন আবদুল্লাহ বিন জুবাইর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা বায়াত দিতে অস্বীকার করলেন, কারণ ইয়াজিদের চরিত্র ইসলামী নীতিমালা অনুযায়ী ছিল না। ইয়াজিদ ক্ষমতার গদিতে বসার পর থেকে ইমাম হুসাইনের বায়াত নেওয়ার জন্য চেষ্টা করেন। ইয়াজিদ ক্ষমতার গদিতে বসার পর থেকে ইমাম হুসাইনের বায়াত নেওয়ার জন্য চেষ্টা শুরু করেন। ইয়াজিদ প্রথমে মদিনার গভর্নর এবং পরবর্তীতে কুফার গভর্নরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত নেওয়ার জন্য কঠোর নির্দেশ পাঠান। ইয়াজিদ যখন দেখতে পেল কুফার গভর্নর ইমাম হুসাইনের সাথে নরমভাবে ব্যবহার করছে, তখন সে ওই গভর্নরকে পদ থেকে সরিয়ে দিয়ে ইবনে জিয়াদকে কুফার গভর্নর নিয়োগ দেয়। ইবনে জিয়াদ অত্যন্ত কঠোর এবং নিষ্ঠুর প্রকৃতির লোক ছিলেন। গবেষকরা লিখেন, ইবনে জিয়াদ ইয়াজিদের আদেশ মেনে নবীর পরিবারকে শহীদ করেছিল এবং শহীদদের মাথা কেটে বন্দীদের হাতে দিয়ে তাদেরকে উটের উপর বসিয়ে দামেস্কে পাঠিয়েছিল। দামেস্কেও তাদের সাথে ভালো ব্যবহার করা হয়নি। ইয়াজিদ তার সিংহাসনে বসেছিল। ইমাম হুসাইনের মাথা একটি থালায় রেখে তার সামনে পেশ করা হয়। ইয়াজিদ ইমাম হুসাইনের মাথা দেখে তার হাতের ছড়ি দিয়ে ইমাম হুসাইনের মুখমণ্ডল থেকে তার বরকতময় দাঁতের উপর আঘাত করতে করতে নানা ধরনের কটূক্তি করেছিল। সে বলেছিল, আজকে যদি এই সমাবেশে আমার পূর্বপুরুষেরা, যাদেরকে বদরের যুদ্ধে তোমার নানা এবং তার সাথীরা হত্যা করেছিল, তারা উপস্থিত থাকত, তাহলে তারা আনন্দে লাফিয়ে উঠত এবং বলতো, সাবাস ইয়াজিদ, তোমার হাত দুর্বল হতে দিও না। ইয়াজিদ বলতে লাগল, আজকে আমি আমার পূর্বপুরুষদের বদরের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি।